আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। দীর্ঘ অনেক দিন পরে আপনাদের সামনে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। মাঝখানে কিছু একটু ব্যবসায়িক চাপে ছিলাম, যার কারণে আপনাদের সামনে আসতে পারি নাই। অনেক ভাই বলছে যে ভাই আপনার ভিডিও আর নতুন দেখতেছি না, ভাই নতুন ভিডিও লাগবে, ভাই আপনার মাস্কে রেজালির একটা ভিডিও দেখান, ভাই নতুন কিছু আতরের কিছু কালেকশন দেখান। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক দোয়ায়, অনেক দোয়ার বরকতে চাহিদা মতো কিছু কালেকশন নিয়ে আসতে পেরেছি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলমিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শুরুতেই শুরু করি মুখাল্লাত উদ দিয়ে। মুখাল্লাত উদ এটি খুব ভালো মানের একটি উদ, এটির কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। উদটি আপনি এই মুখাল্লাত উদ ব্যবহার করে ইনশাআল্লাহ আপনি অনেক অনেক স্যাটিসফাই হবেন, কাস্টমারও খুব খুশি হবে ইনশাআল্লাহ। অনেক ভালো এটা, এটা অনেক ভালো। গ্রাম যদি দেখেন আপনি, একদম মনকে মুগ্ধ করার মতন। হ্যাঁ, এই স্মেলটা একদম মনকে মুগ্ধ করার মতন, এটা নিতে পারেন ইনশাআল্লাহ। এটা একশো গ্রাম মাত্র নয়শো টাকা, অনেক ভালো। এই মালটা নিয়ে ইনশাআল্লাহ আপনি কাস্টমারকে খুশি করতে পারবেন। টেস্টিং কার্ডে এটা তিন দিন গ্রাম থাকবে ইনশাআল্লাহ, টেস্টিং কার্ডে ইনশাআল্লাহ তিন দিন গ্রাম থাকবে। এরপরে আসেন আরও একটি আইটেম নিয়ে কথা বলি, এই কেশর চন্দন। হ্যাঁ, অনেকেই কেশর চন্দনের কথা বলছেন, আলহামদুলিল্লাহ কেশর চন্দন নিয়ে আসছি আপনাদের দোয়ায়। এটা অনেক ভালো কোয়ালিটির কেশর চন্দন, ফ্রান্স থেকে আগত। হ্যাঁ, ফ্রান্স থেকে আনা, আলহামদুলিল্লাহ আমাদের এক সম্মানিত বড় ভাইয়ের মাধ্যমে ফ্রান্স থেকে আনা হয়েছে ইনশাআল্লাহ। এই খুব বিশ্বস্ত বড় ভাই, উনি যে বাহির থেকে আনেন ইনশাআল্লাহ খুব বিশ্বস্ত। আপনারা যেমনভাবে আমার কাছ থেকে চান ইনশাআল্লাহ আমিও তার কাছ থেকে ওইভাবে বলে আনি যে আমার কাস্টমার, আমার ভাইগণ, আমার সম্মানিত ভাইগণ এরকম এরকম চাচ্ছেন, তো সেইভাবে বলে ওইরকমই আনে ইনশাল্লাহ। এই কেশর চন্দন এটা নিলে একেবারে আপনার খুব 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 একদম হৃদয়কে স্পর্শ করার মতন গ্রান, অনেক ভালো গ্রান। এটা নিতে পারেন ইনশাল্লাহ, মনকে একদম মুগ্ধ করে দিবেন ইনশাল্লাহ। এটা নিতে পারেন, এটা মাত্র আটশো টাকা, একশো গ্রাম মাত্র আটশো টাকা। হ্যাঁ, এই যে এর পাশেরটা দেখাই, এটা হইলো মাস্কে রিজালি। এটার জন্য অনেকেই আমাকে রিকোয়েস্ট করছেন, ভাই মাস্কে রিজালির কোনো একটা ভিডিও দেখান। মাস্কে রিজালি এটা একশো গ্রাম, হ্যাঁ একশো গ্রাম মাত্র ষোলোশো। এটা খুব সুন্দর গ্রান, খুব সুন্দর গ্রান, একদম মনকে আশা করি আপনার মনকে খুশি করে দিবেন ইনশাল্লাহ। এটা নিয়ে একশো গ্রাম আপনি দেখতে পারেন, অনেক ভালো কোয়ালিটির ইনশাল্লাহ। এটা এটা যদি গ্রান নেই, আলহামদুলিল্লাহ অনেক ভালো, হুম অনেক ভালো, একদম আপনার একশো জনের মধ্যে পঁচানব্বই জনই পছন্দ হওয়ার মতন ইনশাল্লাহ। এটা নিয়ে আপনি ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ, অনেক ভালো, অনেক ভালো, কাস্টমার পছন্দ করবে। কাস্টমারের চাহিদা মতন সবসময় নতুন নতুন কালেকশন আনার চেষ্টা করি, বাকিটুকু আল্লাহ যতটুকু তৌফিক দেয় ততটুকু আনতে পারি। দোয়া করবেন আমার জন্য যাতে আমি আবার নতুন নতুন ভিডিও আপনাদের নামে নিয়ে আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আর এই মালগুলো নিয়ে ইনশাল্লাহ আপনি খুশি থাকবেন, আপনার কাস্টমার খুশি থাকবেন ইনশাল্লাহ। এই প্রতিটা আতর ইনশাল্লাহ টেস্টিং কার্ডে দুই থেকে তিন দিন থাকে, টেস্টিং কার্ডে দুই থেকে তিন দিন থাকে ইনশাল্লাহ। আর আমাদের এখানে কোনো আতর নিয়ে যদি আপনার কষ্ট হয়, কোনো সমস্যা হয়, ইনশাল্লাহ আপনি নিয়ে আসবেন, আমরা টাকা ফেরত দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এছাড়া আপনি অন্য কোনো আতর চাইলে এটাও নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আমাদের এখান থেকে আপনি ইনশাল্লাহ সুন্নতি তরিকায় ব্যবসা করতে পারবেন নিয়ে ইনশাল্লাহ। অনেক অনেক দোয়ার দরখাস্ত রইল আপনাদের কাছে। আর ইনশাল্লাহ আমাদের শোরুমের ঠিকানা হলো শাহ আলী আতর অ্যান্ড ক্যাপ হাউস, খদ্দর বাজার শপিং কমপ্লেক্সের পঞ্চমতলা, গুলিস্তান জিরো পয়েন্ট, খদ্দর বাজার শপিং কমপ্লেক্সের পঞ্চমতলা, শাহ আলী আতর অ্যান্ড ক্যাপ হাউস। এখানে আসার অনেক অনেক দাওয়াত রইল আপনাদের সকলকে। আর আজকে সালাম ও দোয়ার দরখাস্ত নিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।